আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমি আজকে কথা বলবো ভিজিট ভিসা নিয়ে। কানাডায় আসার পর আমাকে অনেকেই নক করেছেন এবং তারা জানতে চেয়েছেন যে ভিজিট ভিসাতে আসলে অপরচুনিটি কেমন, কিংবা অনেক দালাল আছে বাংলাদেশে, অনেক এজেন্সি আছে যারা ভিজিট ভিসার ব্যবস্থা করে দেয়। সেক্ষেত্রে অনেক টাকা খরচ করে ভিজিট ভিসাতে আসাটা লাভজনক হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে যে এটা কীরকম আসলে, এই প্রোগ্রামটা কেমন, এটা কি আসলে ভালো এবং পরবর্তীতে পিআর পাওয়ার ক্ষেত্রে এটা কীরকম সহায়ক হতে পারে। এই বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে অনেকেই করেছেন। আসলে ইন্ডিভিজুয়ালি সবাইকে রিপ্লাই দিতে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য আমি আসলে ভিডিওটা করছি। আমি আগেই ডিসক্লেমার দিয়ে নেই যে আমি আসলে কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট না। আমার স্বল্প জ্ঞানে আমি যতটুকু বুঝি, আমি যতটুকু স্টাডি করেছি, তার বেসিসে আমি আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করার ট্রাই করব। আশা করি এখান থেকে আপনি 100% অ্যাকুরেট ইনফরমেশন পাবেন। ভিজিট ভিসাটা যতটা আকর্ষণীয় মনে হয়, বাস্তবতা কিন্তু অনেক কঠিন। রিসেন্টলি আপনারা যদি দেখেন, কানাডার ইমিগ্রেশনে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়েছে। সেখানে পিআর পাওয়া এখন কোয়ালিফাইড পিপলদের জন্যই অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। অনেক কোয়ালিফাইড পিপল তারা দেশে চলে যাচ্ছে। ইভেন আপনি ট্রাস্ট করবেন কিনা জানি না, আমার সাথে আমার প্রোগ্রামে আসা বাংলাদেশি একজন আপু, তার হাজব্যান্ড সহ তারা ডিসাইড করেছে তারা বাংলাদেশে ব্যাক করবে। কারণ তারা যদিও কোয়ালিফাইড, তিনি বিসিএস ক্যাডার ছিলেন বাংলাদেশে, তার জবটা বাংলাদেশে আছে, সো তার সেই অপশন আছে যে সে বাংলাদেশে ব্যাক করবে। আদারওয়াইজ কিন্তু ম্যাক্সিমাম মানুষজনই আসে যে এখানে স্ট্রাগল করে পিআরটা কনফার্ম করার জন্য। But it's really difficult now, মানে এখন বর্তমানে যে সিচুয়েশন হয়েছে সেখানে কোয়ালিফাইড পিপলদের জন্যই আসলে এই পিআরের স্ট্রিমটা বেশ কঠিন হয়ে যাচ্ছে। কারণ এখন জবের ক্যাটাগরি তারা ডিফাইন করে দিচ্ছে যে এই লেভেলের জব করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। ভিজিট ভিসাটা কেন এত বেশি আকর্ষণীয় সবার কাছে? কারণ এখানে আপনার অনেক রিকোয়ারমেন্টস আপনার ফুলফিল করা লাগে না। যেমন আইএলটিএস এর বিষয় থাকে না, তারপরে অত বেশি কি বলে নিজের পরিশ্রম মেধা খাটানোর অনেক বেশি সুযোগ এখানে নেই। এখানে হচ্ছে দালাল ধরে নিজের টাকাটা, মানে মেইনলি যাদের বেশি টাকা আছে, অনেক টাকা আছে, হিউজ পরিমাণ টাকা আছে, তারা এই ধরনের ভিজিট ভিসাতে নর্মালি বাইরে দেশে চলে আসে রিস্ক নিয়ে। ইভেন এই ভিসার পারপাসটা কি আসলে? এই ভিসার পারপাসটা হচ্ছে যে আপনি একজন বিজনেস পারসন, আপনার একটা বিজনেস মিটিং আছে, আপনি কানাডায় এসে কিছুদিন স্টে করবেন, আপনার বিজনেস মিটিং করবেন, আপনি এখানে বিজনেসের সম্ভাবনাগুলো দেখবেন, এখানে আপনি বিজনেস করবেন কিনা সেই বিষয়গুলো দেখবেন, সেই মিটিং করবেন, অথবা আপনি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে ভিজিট করতে আসছেন, তারা এখানে থাকে, তাদেরকে আপনি ভিজিট করবেন, তাদেরকে দেখবেন। আপনি যদি ট্যুরিস্ট হন, আপনি কানাডার বিভিন্ন অ্যাট্রাকটিভ জায়গায়, মানে নেচার, হিলস, এই জিনিসগুলো আপনি দেখার জন্য আসবেন। এগুলো হচ্ছে মেইনলি পারপাস ভিজিট ভিসার জন্য। কিন্তু বাংলাদেশিদের মধ্যে কিংবা আমাদের এশিয়ানদের মধ্যে একটা বিষয় কিন্তু মাথায় গেঁথে গেছে যে আমরা যে কোনোভাবে যদি কানাডা যেতে পারি, সেটা ভিজিট ভিসা হোক, যে কোনো ভিসা হোক, কোনো সমস্যা নেই, কোনোভাবে যদি কানাডা যেতে পারি তাহলে সেখানে গিয়ে আমরা সামহাও সেটেল করব। এজন্য কী করে সবাই এসে এখানে আসার পরে অ্যাসাইলাম ক্লেম করে। সো অ্যাসাইলাম ক্লেম করাটাও কিন্তু বিরাট একটা প্রিপারেশনের বিষয়। আপনি অ্যাসাইলাম ক্লেম করবেন, সেটার জন্য আপনার যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস, প্রুফ থাকা লাগবে। তারপরেও এই বিষয়গুলো কিন্তু অনেক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি আসলে মেন্টালি এবং ফিজিক্যালি আপনি আসলে স্টেবল থাকতে পারবেন না। এটা খুবই প্যারাদায়ক একটা কাজ। যারা এই ধরনের ভিসাতে এসে এই অ্যাসাইলামের জন্য স্ট্রাগল করতেছে, আসলে তাদের কাছ থেকে যদি আপনারা এই গল্পগুলো শুনেন তাহলে ভালো হবে। ইভেন তারা নাও মানে রিয়েল সিনারিও তারা শেয়ার নাও করতে পারে, কারণ সবাই চায় যে তারা ভালো আছে এটা শো করুক, তাই না? যে তারা খারাপ আছে এটা কেউ দেখাতে চায় না। কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক কঠিন। এখানে পিআর পাওয়া এখন অনেক ডিফিকাল্ট। বিশেষ করে এখন এই যে রিসেন্ট আমরা এই আসার কিছুদিন পর থেকেই পিআরের স্ট্রিমগুলোতে বেশ পরিবর্তন আসতেছে। ইভেন সামনে কী ধরনের পরিবর্তন আসবে আমরা নিজেরাও জানি না আসলে। আমি তো বললাম, আমার সাথে যে কোয়ালিফাইড পিপলরা আসছে, যারা আমার সাথে পড়াশোনা করছে, তাদের মধ্যে থেকেই একজন অলরেডি ডিসাইড করেছে তারা ফ্যামিলি সহ বাংলাদেশে আবার ব্যাক করবে। কারণ এখানে স্টে করার পরে আলটিমেটলি অনেক টাকা খরচ করার পরে পড়াশোনা করতে আসছে, এই প্রোগ্রামে বেশ কস্ট। সো এই খরচ বিয়ার করার পর লাস্টে গিয়ে যদি ভালো একটা জব না হয়, সেক্ষেত্রে পিআর হবে না। আর পিআর না হলে আলটিমেট যে উদ্দেশ্য নিয়ে কানাডায় আসা, সেটা কিন্তু ফুলফিল হচ্ছে না। সেজন্য তাদেরকে কি করতে হচ্ছে, ব্যাক করতে হচ্ছে। এই ধরনের চিন্তা ভাবনা করতে হচ্ছে। এরকম কোয়ালিফাইড পিপল, বিসিএস ক্যাডার, আপনি চিন্তা করে দেখেন। সো এখন ভিজিট ভিসার অ্যাডভান্টেজ তো আমি বললাম যে আপনি একজন বিজনেস ম্যাগনেট, আপনি বিজনেস করবেন, আপনি ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে দেখা করতে আসছেন টেম্পোরারি স্টে করার জন্য। এই ভিজিট ভিসার উদ্দেশ্যই হচ্ছে টেম্পোরারি আপনি স্টে করতে পারবেন। ইভেন এখানে আসার পরে আপনি ভিজিট ভিসার থেকে আপনি পিআরের দিকে যেতে পারবেন কিভাবে, তার কিছু লিগ্যাল স্টেপ আছে। যেমন আপনি এখানে আসার পর আপনি একটা ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউটে আপনি অ্যাপ্লাই করবেন, আপনি স্টাডি করবেন। যদি সেখান থেকে আপনি অ্যাপ্রুভড পান, তাহলে এখান থেকে আপনার স্টাডি পারমিটের জন্য, মানে উইদিন কানাডার ভেতর থেকেই আপনাকে স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই করার পর আপনি স্টাডি করবেন, স্টাডির শেষে আপনাকে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট দেবে। সো ওয়ার্ক পারমিটের পর এরকম একটা পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের পর যদি আপনি একটা ভালো জব পেয়ে যান, তাহলে পিআরের স্ট্রিমটা এই দিকে চলে গেল আর কি। এখানে পিআরের তো বিভিন্ন ধরনের স্ট্রিম আছে, যেমন Express Entry, PNP, Canadian Express Class, বিভিন্ন ধরনের পিআরের স্ট্রিম আছে। আপনি যেটার জন্য এলিজিবল হবেন সেরকম একটা এলিজিবল স্ট্রিমে আপনি অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে লিগ্যাল ওয়ে। সো আমার কাছে যেটা মনে হয় যে ম্যাক্সিমাম বাংলাদেশি যারা আমাকে জিজ্ঞেস করেছে যে ভিজিট ভিসায় কানাডায় আসা লাভজনক হবে কিনা, তাদের উদ্দেশ্যটা এরকম না। তাদের উদ্দেশ্যটা হচ্ছে ভিজিট ভিসায় এসে এখানেই তারা অ্যাসাইলাম ক্লেম করবে, তারা এখানে সরাসরি পিআর এর জন্য একটা তাদের চিন্তাভাবনা যে যাওয়ার পরে চাকরি শুরু করে দিবে, পিআর পেয়ে যাবে। বিষয়টা আসলে এতটা সহজ না। সো যাদের অনেক ব্যাকআপ আছে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে, তারা কিন্তু কানাডা ভিজিট করতে পারেন। টেম্পোরারি ভিজিট করে দেখেন যে আসলে এখানকার কী অবস্থা। একবার ভিজিট ভিসাতে আসেন, আসার পরে দেখেন যে এখানকার অপরচুনিটি কেমন। আপনার যদি ভালো লাগে সব কিছু মিলে। আরেকটা বিষয় হচ্ছে যে <clears throat> visit ভিসায় আসার পর আপনাকে যদি কেউ এলএমআই অফার করে, মানে আপনাকে স্পন্সর করে যদি কোনো কোম্পানি, যে আপনার জব যদি স্পন্সর করে কোনো কোম্পানি, সেক্ষেত্রে আপনার পিআর পাওয়াটা ইজি হবে। বাট এলএমআই পাওয়াটা কিন্তু এতটা সহজ না। আর হ্যাঁ, কেউ কেউ পাচ্ছে। কীভাবে পাচ্ছে সেখানেও কিন্তু অনেক ঘাপলা আছে। সে কোম্পানিরা নিজেরাই একটা ভ্যাকেন্সি ক্রিয়েট করে, তারা দেখানোর চেষ্টা করে এই স্কিলের লোকজন আমি এখানে পাচ্ছি না, সো আমাকে হায়ার করতে হবে। সো তারা হায়ার করে ঠিকই, কিন্তু সেই পরিমাণ টাকা আপনার কাছ থেকে তারা নিয়ে নেয় আর কি আগে থেকে, যে আমি তোমাকে এলএমআই দিব বাট তোমাকে এত পরিমাণ টাকা দিতে হবে। এবং এই জবগুলো কিন্তু খুব একটা বেশি স্টেবল না। এখানে আসার পরে দেখা গেল যে আপনার জব নাই হয়ে গেছে। হ্যাঁ, কিছুদিন জব করার পর আপনার জব নাই হয়ে গেছে। সো সব দিক বিবেচনা করে আপনাদের ডিসিশন নেওয়া উচিত যে আপনারা আসলে এই ভিজিট ভিসাতে আসবেন কিনা। সো আমি যদি সামারি করি, তো ভিজিট ভিসাটা হচ্ছে এমন একটা ভিসা, এটা হচ্ছে একটা টেম্পোরারি ভিসা। এটাকে যদি আপনি পিআরের দিকে নিয়ে যেতে চান তাহলে অনেক লিগ্যাল স্টেপ আপনাকে পার হতে হবে এবং প্রত্যেকটা স্টেপই হচ্ছে ইম্পর্টেন্ট। যদি কোনো জায়গায় দুই নাম্বারি করে আপনি পার হয়ে যান, ইন ফিউচারে আপনার ইমিগ্রেশনে প্রবলেম হতেই পারে, আপনাকে আবার দেশে ব্যাক করা লাগতেই পারে। সো খুবই কেয়ারফুল ভিজিট ভিসাতে আসার যারা প্ল্যান করছেন তাদেরকে আমি বলবো যে ভিজিট ভিসাতে আসার জন্য যথেষ্ট পরিমাণ আপনাদের রিসার্চ করতে হবে। সো ভিজিট ভিসা কাদের জন্য ভালো? যারা হচ্ছে একটা স্ট্রাগলিং মাইন্ড নিয়ে আসতে পারবেন, যে অনেক রিস্ক নিয়ে আসতে পারবেন যে আমি অনেক টাকা খরচ করে ভিজিট ভিসাতে যাচ্ছি, আমি ওখানে গিয়ে পড়াশোনা করব। বাট আপনি এমন একটা কোম্পানি থেকে এলএমআইএ পেয়েছেন যে কোম্পানির অনেক ভালো সুনাম, যার সাথে আপনার আগে থেকে কন্ট্রাক্ট নেই যে আপনার এলএমআইএ পেতে এত টাকা, এত টাকা খরচ করতে হবে, এরকম কন্ট্রাক্ট নেই। এরকম যদি হয়, কোম্পানি যদি ভালো হয়, আপনাকে স্পন্সর করে যদি জবের, সেক্ষেত্রে আপনার জন্য সেটা অনেক বেশি সেফ। সো এই হচ্ছে আমার ওভারঅল এক্সপিরিয়েন্স, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো যারা এই ভিজিট ভিসাতে আসতে যাচ্ছেন তারা এই বিষয়গুলো কনসিডার করবেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে আপনারা আসবেন। আপনাদেরকে কানাডায় আসতে আমরা কিন্তু না করছি না, আপনারা কিন্তু অবশ্যই আসবেন, কিন্তু প্রপার রিসার্চ করে আসবেন, যেন এখানে এসে আপনাদেরকে কখনোই মানে আফসোস না করতে হয় যে না, দেশেই তো ভালো ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।